Bhuture Toilet শুনতে অবাক লাগছে? না না, সত্যি এমনই বিভ্রান্তিকর ঘটনার সাক্ষী থাকলো মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত। স্কুলের নামে কমিউনিটি টয়লেটে টেন্ডার করে টয়লেট না করেই বিল তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করেছেন স্কুল কর্তৃপক্ষ। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একটি টেন্ডার করে। সেই টেন্ডারে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে তিন লক্ষ পনেরো হাজার টাকা বরাদ্দকৃত অর্থে কমিউনিটি টয়লেট করা হবে বলে নোটিশ দেওয়া হয়। তারপর কাজও হয়ে যায়। এমনকি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিল উঠে যায়। অথচ স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, তারা কমিউনিটি টয়লেট পায়নি, অথচ অনলাইনে বিল হয়ে গেছে। এই গোটা ঘটনার বিবরণ জানিয়ে মানিকচক বিডিওকে অভিযোগ দায়ের করেছে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামানের অভিযোগ করে জানায়,
আমি জানতে পারলাম এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত থেকে এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কমিউনিটি টয়লেটের একটা ই টেন্ডার হয়েছে। এই টেন্ডারটার কপি আমি পেয়েছি। তাতে দেখছি সিরিয়াল নাম্বার দুয়ে আমার স্কুলের নাম এনায়েতপুর হাই স্কুলে একটা এনায়েতপুর কমিউনিটি toilet a lot করা হয়েছে। এবং বাইরে আরও জানতে পারলাম যে ওটার বিলও তোলা হয়েছে, মানে বিলও তুলে নেওয়া হয়েছে এনায়েতপুর হাই স্কুলের নাম দিয়ে। তো এখন আমি এটাতে খুব আশ্চর্যচকিত হয়েছি। বাস্তবে এই কমিউনিটি টয়লেটটা আমার স্কুলের প্রিমাইসে করা হয়নি।
বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি মণ্ডল মজুমদার সাফাই দিয়ে দায় এড়িয়ে বলেন,
দেখুন, আমাদের জিপি থেকে টয়লেট দেওয়া হয়েছিল, কিন্তু পাশের যে স্কুল, মানে একই গ্রাউন্ডে ওদের স্কুলটা, সে পাশে যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জরাজীর্ণ ছিল, ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিলো। তাই জন্য আমরা টয়লেটটা আমরা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা করে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালোভাবে কাজ হয়ে টয়লেটটা হয়েছে। পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি, সেখানে আমাদের টয়লেট হয়েছে, ঠিক আছে। তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে, কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.